বাংলাদেশে প্রথম চলে আসছে R15 version 3। দেখেন পুলিশ বাইক কত চমৎকার। আঙ্কেল একটু চালাও তো বাবা। দেখেন একদম বাচ্চা, ওর বয়স কিন্তু মোটামুটি 7 বছর। গাড়ির সামনে পিছনে সব দিকে যাবো, যাও আবার একটু চালাও। দেখেন কত চমৎকার গাড়ি। একবারে 1 বছরে পাবেন ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকা সহ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সামনে হেডলাইটটা দেখেন কত চমৎকার হেডলাইট। আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার। হাতে পিক আপ, পায়ে ব্রেক। এই যে এই জায়গায় চাপ দিলে ব্রেক হবে। আপনাদেরকে আমি ব্যাক সাইডটা একটু দেখাই দিচ্ছি। এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু আবার লাইট আছে, দেখেন কত চমৎকার লাইট। আর মডেল হচ্ছে N888। আর এটা কিন্তু সাপোর্টিং চাকা আছে। বাচ্চা যদি আপনাদের এর চেয়ে ছোটো বাচ্চাও থাকে, বাচ্চা পড়বে না, সাপোর্টিং আছে। বাচ্চা চালানো শিখে গেলে এটা খুলে দিতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন, ডেলিভারি খরচ আসবে 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা। জাস্ট ডেলিভারি খরচটা অ্যাডভান্স করলে আমরা গাড়ি বাড়িতে পাঠাই দিব, গাড়ি হাতে বুঝে পেয়ে পরে গাড়ির দাম দিবেন। আর এদিকটা দেখেন, এখানে হরেন আছে, গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভের অপশন আছে। আর এই দেখেন চাকাতে খুব সুন্দর লাইটিংও আছে। তো ভিউয়ার্স, যারা যারা এটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা রেগুলার প্রাইস ছিল 35,000, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 28,500 টাকা। একদম হোলসেল প্রাইস 28,500, সাথে একটা আকর্ষণীয় হেলমেট আমরা ফ্রি দিয়ে দিব।